নমস্কার, আজ আমি একটা পলিটিক্যাল বিষয় নিয়েই কিন্তু আলোচনা করব। সেই বিষয়টি কি, এই আলোচনা করতে করতেই তোমরা কিন্তু বুঝতে পেরে যাবে। তো তোমরা জানো যে আমাদের এই সারা পৃথিবীতে কিছু কিছু দেশ আছে যাদের আইনসভা হচ্ছে এক কক্ষ বিশিষ্ট, আবার কিছু কিছু দেশ আছে যাদের আইনসভা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট। তো এক কক্ষ বিশিষ্ট যে আইনসভা রয়েছে তাদের সপক্ষে বা বিপক্ষে বা সুবিধা অসুবিধা যেমন আমরা লক্ষ্য করি, ঠিক তেমনি যে সমস্ত দেশের মধ্যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে তাদের মধ্যেও কিন্তু তাদের সপক্ষে বা বিপক্ষে যুক্তি কিন্তু আমরা দিতে পারি বা দেওয়া যায়, বা তাদের সুবিধা বা অসুবিধা থাকে। তো আজকে আমাদের যে বিষয়বস্তুটি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করতে চলেছি, যে কোনো দেশে যদি এক কক্ষ বিশিষ্ট যদি আইনসভা থাকে তার সপক্ষে কি কি যুক্তি দেওয়া যেতে পারে বা তার ভালো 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 মন্দটা কি, আর বিপক্ষে বা কি কি যুক্তি দেওয়া যেতে পারে, সেই নিয়েই কিন্তু আমি তোমাদের সামনে আলোচনা করব। এই আলোচনা শুরু করার আগে আমাদের কিন্তু প্রত্যেকে কিন্তু জেনে রাখা দরকার যে এক কক্ষ বিশিষ্ট আইনসভা কি। তা এই এক কক্ষ বিশিষ্ট আইনসভা হচ্ছে যে সমস্ত দেশে এক কক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে, অর্থাৎ এইটাকে সাধারণত আমরা এক কক্ষ বিশিষ্ট আইনসভা বলে থাকবো। তবে এই এক কক্ষ বিশিষ্ট আইনসভা যেমন আমরা কিছু কিছু দেশের মধ্যে কিন্তু আমরা দেখতে পাই, যেমন ধরো গণপ্রজাতন্ত্রে দেশ হচ্ছে চীন, গ্রিস, তুরস্ক, রোমানিয়া, এই সমস্ত দেশে কিন্তু আমরা এক কক্ষ বিশিষ্ট আইনসভা দেখতে পাই। আবার কিছু কিছু দেশ আছে যে দেশগুলো হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট, যেমন ধরো ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং আমাদের দেশ। এই সমস্ত বৃহৎ বৃহৎ দেশগুলোর ক্ষেত্রে কিন্তু কি দেখা যায়, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা দেখা যায়। তাহলে তোমাদের বলে দিলাম যে সমস্ত দেশের আইনসভা এক কক্ষ বিশিষ্ট রয়েছে তারাই হচ্ছে এক কক্ষ বিশিষ্ট আইনসভা। তবে এই এক কক্ষ বিশিষ্ট আইনসভার সপক্ষে কিন্তু অনেকগুলো যুক্তি কিন্তু দেওয়া যায়, মানে এর ভালো দিক কি কি আছে সেইগুলো নিয়ে কিন্তু একটা আমরা আজকে আলোচনা করব। তার আগে তোমাদের বলে রাখি যে আমাদের যে রাষ্ট্রবিজ্ঞানী যারা এক কক্ষ বিশিষ্ট আইনসভাকে সমর্থন করেন এবং বা তাদের সপক্ষে এক কক্ষ বিশিষ্ট আইনসভার সপক্ষে যে তাদের মতামতগুলো পোষণ করেন যে সমস্ত রাষ্ট্রবিজ্ঞানীরা, তাদের মধ্যে হলেন ধরো ল্যাক্সি, বেনথাম, ফ্র্যাঙ্কলিন, এই সমস্ত রাষ্ট্রবিজ্ঞানীরা কিন্তু এই এক কক্ষ বিশিষ্ট আইনসভার সপক্ষেই কিন্তু তারা অনেক যুক্তি দিয়েছেন। তো তাদের মত অনুসারেই কিন্তু আমি বলবো যে এক কক্ষ বিশিষ্ট আইনসভার কি কি সপক্ষে যুক্তি দেওয়া যেতে পারে, বা কোনো দেশে যদি এক কক্ষ বিশিষ্ট আইনসভা থাকে তার উপকারিতা কি, সেই নিয়ে কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরছি। এক কক্ষ বিশিষ্ট আইনসভার সপক্ষে যে সমস্ত রাষ্ট্রবিজ্ঞানীরা, যেমন ফ্রাঙ্কলিন বলো, বেনথাম, ল্যাক্সি, এরা কিন্তু সপক্ষে কতগুলো যুক্তি দিয়েছেন। তারা বলতে চেয়েছেন যে কোনো দেশে যদি এক কক্ষ বিশিষ্ট যদি আইনসভা থাকে তাহলে সুচিন্তিত এবং মতামতের যথাযথভাবে প্রতিফলন দেখা যায়। এর ফলে কি হয়, এখানে একটা একতার একটা কিন্তু প্রতীক হিসাবে কিন্তু অবস্থান করে, বুঝতে পারলে? তার মানে যদি কোনো দেশে যদি এক কক্ষ বিশিষ্ট যদি আইনসভা থাকে তাহলে সেখানে সুচিন্তিত এবং মতামতের যথাযথভাবে একটা প্রতিফলন কিন্তু এখানে দেখা যাবে। হ্যাঁ, ফলে দেখা যাচ্ছে কি একটা একতার কিন্তু একটা প্রতীক হিসাবে এখানে একটা অবস্থান করে। দু নম্বর যে কথাটি বলবো সেটা হচ্ছে যে যদি কোনো দেশে যদি এক কক্ষ বিশিষ্ট আইনসভা যদি থাকে তাহলে সেখানে কিন্তু যে কোনো কাজ, দেশের যে কোনো কাজ একেবারে দ্রুতভাবে সেটা কি হয় সিদ্ধান্ত নেওয়া যায়, সেইখানে কিন্তু কোনোভাবে সময়ে কিন্তু অপচয় ঘটে না, বুঝতে পারলে? যদি কোনো দেশে এক কক্ষ বিশিষ্ট যদি আইনসভা থাকে তো দেশের যে কোনো ব্যাপারে যে দ্রুত সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটা কিন্তু নেওয়া যায় এবং সেখানে কিন্তু কোনো সময়ে অপচয় ঘটে না। এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। যদি কোনো দেশের মধ্যে এই ধরো তোমার এক কক্ষ বিশিষ্ট ছাড়া যদি দ্বিকক্ষ বিশিষ্ট যদি আইনসভা হয় তাহলে সেখানে কিন্তু একটা জটিলতা দেখা দিতে পারে, বিভিন্ন প্রকার একটা জটিলতা দেখা দিতে পারে বা সম্মুখীন কিন্তু হয় আর কি। কিন্তু কোনো কারণে যদি ওই দেশের মধ্যে যদি এক কক্ষ বিশিষ্ট যদি আইনসভা যদি থাকে তাহলে কিন্তু অতি সহজেই কিন্তু আইনসভার যে সুষ্ঠু আইন প্রণয়ন কিন্তু করা যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কোনো দেশের মধ্যে যদি এক কক্ষ বিশিষ্ট আইনসভা থাকে তাহলে আমরা যতটুকু আলোচনা করলাম তার মধ্যে হচ্ছে কি যে একটা একতার একটা প্রতীক দেখা যাচ্ছে, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা যায়, আর তিন নম্বর ভাবে বলবো যে সুষ্ঠু এবং সহজ পদ্ধতিতে কিন্তু আইন প্রণয়ন করা যায়। এছাড়াও কিন্তু আরেকটা কথা যেটা বলবো যে কোনো দেশে যদি এক কক্ষ বিশিষ্ট যদি আইনসভা থাকে তাহলে কিন্তু যে দায়িত্ব নির্ধারণ করাটা কিন্তু অনেক সহজ হয়। যেমন দেশে যদি এক কক্ষ বিশিষ্ট আইনসভা থাকে তাহলে কিন্তু জনকল্যাণকর যে আইন সেটা কিন্তু প্রণীত হতে দেখা যায়। তাহলে বোঝা যাচ্ছে যে কোনো দেশের মধ্যে যদি এক কক্ষ বিশিষ্ট যদি আইনসভা থাকে, তার সপক্ষে যেমন যুক্তি রয়েছে, এর বিপক্ষেও ঠিক তেমনি কিন্তু কতগুলি যুক্তি কিন্তু অবতরণ করা যায়। তবে বিপক্ষেও যারা মানে এই একক বিশিষ্ট আইনসভার বিরুদ্ধে যারা কথা বলেছেন যে একক বিশিষ্ট আইনসভা খুব একটা ভালো নয়, এর বিপক্ষে তো অনেক রাষ্ট্রবিজ্ঞানী কথা বলেছেন। যেমন ধরো লর্ড ব্রাইস কথা বলেছেন, Stuart Mill, Lecky, Henry Maine, এই সমস্ত রাষ্ট্রবিজ্ঞানীরা কিন্তু এই এক কক্ষ বিশিষ্ট আইনসভার বিরুদ্ধেও কিন্তু বা বিপক্ষেও কিন্তু অনেক রকম যুক্তি তুলে ধরেছেন। সেইগুলো কিন্তু আমি তোমাদের সামনে বলবো। তো তোমরা এই ভিডিওটি দেখতে থাকো। তোমাদের এই যে আলোচনা করছি যে কোনো দেশের যে আইনসভার একক বিশিষ্ট সপক্ষে কিছু যুক্তি বা বিপক্ষে কিছু যে যুক্তি যে আমি তোমাদের সামনে যে উপস্থাপন করছি, এই ভিডিওটি যদি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা থাকে, তাহলে তোমাদের এখান থেকেও যে একটা ব্রড কোশ্চেন যে আসে যে কোনো দেশের আইনসভার একক বিশিষ্ট আইনসভার তার সপক্ষে এবং বিপক্ষে যুক্তি দিয়ে আলোচনা করো, সেটা কিন্তু তোমার এই আলোচনার মাধ্যমে কিন্তু সেটা লিখতে পারবে। তাছাড়া এই একক বিশিষ্ট আইনসভার সপক্ষে বিপক্ষে যুক্তির মধ্য দিয়েই তোমরা কিন্তু বহু এমসিকিউ বলো, এসএকিউ বলো, এই সমস্ত নোটস লেখাগুলো কিন্তু এই নোট থেকে কিন্তু বা এই আজ আমি তোমাদের সামনে আলোচনা করছি এই আলোচনা থেকেও কিন্তু তোমরা অনেক কিছু বুঝতে পারবে বা পরীক্ষায় ছোট ছোট যে কোশ্চেন আসে সেই কোশ্চেনগুলি কিন্তু সহজে লিখতে পারবে। কোনো দেশের এক কক্ষ বিশিষ্ট আইনসভার যেমন সপক্ষে তোমাদের সামনে খুব সংক্ষিপ্তভাবে যে সপক্ষে যুক্তিগুলি উপস্থাপন করলাম, এর তো বিপক্ষেও তো কিছু কথা বলা যায়। সেইখানে কিছু কিছু রাষ্ট্রবিজ্ঞানী যেমন ধরো Lord Bryce, Stuart Mill, Lecky, Henry Maine, এই সমস্ত প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানীরা এই একক বিশিষ্ট আইনসভার বিপক্ষে কতগুলি কিন্তু যুক্তি কিন্তু দিয়েছেন। সেই যুক্তিগুলোর মধ্যে যেটা প্রথমত যে কথাটি বলবো সেটা হচ্ছে যে স্বৈরাচারী আইন প্রণয়ন, অর্থাৎ কোনো দেশের মধ্যে যদি একক বিশিষ্ট আইনসভা যদি থাকে তাহলে সেইখানে কিন্তু স্বৈরাচারী আইন প্রণয়নের সম্ভাবনা কিন্তু প্রবল থাকে। হতে পারে সে তার নিজের ইচ্ছায় সবকিছু আইন প্রণয়ন করতে পারে, একটা স্বৈরাচারিতা দেখা দিতে পারে। আর 2 নাম্বার, যে কথাটি বলবো যে সুচিন্তিতভাবে যে আইন প্রণয়ন করা সেটা কিন্তু একটা অসম্ভব হয়ে দাঁড়াবে। সেই জন্য বলা যেতে পারে যে এই এক কক্ষ বিশিষ্ট আইনসভা যদি কোনো দেশে থাকে তাহলে কখনোই কিন্তু সুচিন্তিত আইন প্রণয়ন করা কিন্তু সম্ভবপর নয়, এটা কিন্তু আমাদের জানতে হবে। এর সঙ্গেও কিন্তু আরও বলা যেতে পারে, সেটা হচ্ছে যে সুষ্ঠুভাবে যে কার্য সমাধান করার ক্ষেত্রে কিন্তু একটা অক্ষমতা দেখা দেবে। যদি কোনো দেশের মধ্যে এই এক কক্ষ বিশিষ্ট আইনসভা যদি থাকে তাহলে দেশে যে সুষ্ঠুভাবে যে কার্য সম্পাদন সেটা কিন্তু করা কিন্তু সম্ভবপর হয়ে ওঠে না। তাহলে আমরা এক কক্ষ বিশিষ্ট আইনসভার যেমন সপক্ষে কিছু যুক্তি দেখাচ্ছিলাম বা কিছু সুবিধা রয়েছে, বিপক্ষ কিন্তু কিছু যুক্তি কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর আরেকটা ক্ষেত্রে যেটা খুবই ভাইটাল সেটা হচ্ছে কি, রাজনৈতিক শিক্ষা বিস্তারের সুযোগের যে একটা অভাব। দেশের মধ্যে যদি একক বিশিষ্ট আইনসভা থাকে তাহলে এই আইনসভা থাকলে পরে বিল নিয়ে কিন্তু তর্ক বিতর্ক বা বদানুবাদ আলোচনা প্রভৃতি গণমাধ্যমগুলিতে একটা প্রচারিত কিন্তু হয় না। ফলে দেখা যায় কি এখানে রাজনৈতিক শিক্ষা বিস্তার হয়ে ওঠে না, এটা কিন্তু একটা সমস্যা। তাই যাই হোক, এই যে আমরা একক বিশিষ্ট আইনসভার যে সপক্ষে এবং বিপক্ষে যে যুক্তিগুলো রাষ্ট্রবিজ্ঞানীদের, কিছু কিছু রাষ্ট্রবিজ্ঞানী রয়েছে যারা সপক্ষে কিছু যুক্তি দিয়েছেন, কিছু কিছু রাষ্ট্রবিজ্ঞানী আছে যারা বিপক্ষে যুক্তি দিয়েছেন, এই তাদের এই মানে সপক্ষে এবং বিপক্ষে এই যুক্তির মাধ্যমে আমরা যে সিদ্ধান্তে উপনীত হব সেটা হচ্ছে কি, যে একক বিশিষ্ট আইনসভার সপক্ষে এবং বিপক্ষে এই যে যুক্তিগুলো রয়েছে এইগুলো দিলাম ঠিকই, কিন্তু পরিশেষে যে কথাটি আমরা বলবো সেটা হচ্ছে যে এক কক্ষ বিশিষ্ট আইনসভা একটা বৃহৎ দেশের পক্ষে কিন্তু থাকা কিন্তু ঠিক নয়। কারণ আমরা দেখতে পেয়েছি যে কেবলমাত্র এই যে জনসাধারণতন্ত্রী চীন ছাড়া আরও যত যত বৃহৎ রাষ্ট্রগুলি রয়েছে সবাই কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে। সেই জন্য তোমরা মোটামুটি বুঝে গেলে যে এই কোনো দেশের মধ্যে একক বিশিষ্ট আইনসভা থাকা সপক্ষে কি কি যুক্তি দেওয়া যেতে পারে, বিপক্ষে বা কি কি যুক্তি দেওয়া যেতে পারে।
এবং সর্বসাকুল্যে আমি যেটা নিজের ব্যক্তিভাবে মতামত করে বললাম যে একমাত্র এক কক্ষ বিশিষ্ট আইনসভা, হ্যাঁ, আমরা যতই সপক্ষে বিপক্ষে আলোচনা করি না কেন, এই আলোচনার মধ্যেই কিন্তু আমি বলবো যে যে সমস্ত দেশগুলো বৃহৎ, সে বৃহৎ দেশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি বর্তমানে দেখতে পাচ্ছি সব কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে। যাই হোক, এই বলে আমি আপাতত এই পলিটিক্যাল এই বিষয়বস্তুটি আমি শেষ করব। তার আগে তোমাদের সামনে আমার একটা রিকোয়েস্ট, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। এই যে পলিটিক্যাল সায়েন্সের বিভিন্ন তথ্যগুলো নিয়ে আমি এখানে আলোচনা করি, এই আলোচনাগুলো যাতে তোমাদের সামনে পৌঁছে যায় সেই জন্য কিন্তু তোমরা পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে, যাতে আমার এই যে সমস্ত টপিকগুলো নিয়ে আলোচনা করব সেগুলো যেন তোমাদের সামনে পৌঁছে যায়। নমস্কার, ধন্যবাদ।